দুলাভাই।
আরে কে? ও তুমি? তুমি এত রাতে আমার রুমে কি করছো?
কি বলেন দুলাভাই, আপনি কি বোঝেন না নাকি?
কি বোঝার কথা বলছো তুমি? আর দেখো তোমার আপা রুমে নাই, তুমি আসছো কেন এখানে?
দুলাভাই কি বলেন, আপুই তো আমাকে পাঠিয়েছে আপনার পাওয়ার চেক করার জন্য।
মানে এইসব উল্টাপাল্টা কি কথা বলছো তুমি? আমি এখনই কিন্তু তোমার আপাকে ডেকে নিয়ে আসবো।
হ্যাঁ ডাকেন তো আরো ভালো, কিন্তু একটা কথা মনে রাখবেন, সেটা কিন্তু আপনার কিন্তু লস হবে।
আমার লস হবে মানে কি বলতে চাচ্ছ তুমি?
আরে দুলাভাই আপনি আপুকে ডাকবেন, আচ্ছা ডাকেন, কিন্তু আমি যেটা বলছি সেটা আপনি শুনেন, কারণ বোনটা হচ্ছে আমার। আর আপনি আমার কথা যদি না শুনেন, আপুকে যদি বলেন আপু আপনাকে বিশ্বাস করবে না, তার জন্য বলছি আমার কথাটা শুনেন। দেখেন দুলাভাই, আমার কথা না শুনলে কিন্তু ভালো হবে না।
কার ভালো হবে না সেটা এক্ষুনি বলতেছি আমি।
আপু তুমি আসছো, তুমি জানো দুলাভাই কি করছে আমার সাথে?
হ্যাঁ, আমি খুব ভালো করেই জানি এখানে কে কি করেছে, তাই এখনো সময় আছে, ভালো চাস তো আমার রুম থেকে বেরো।
আপু দুলাভাই আমার কি করছে তুমি জানো? আমার সাথে উনি ই করতেছিল।
কি করতেছিল? হ্যাঁ, কি করতেছিল আমি সব জানি। কেন জানি জানিস? ওর সাথে আমি এতক্ষণ ধরে লাইনেই ছিলাম ফোনে।
রাইট, এই তো দেখো আমরা কলেই ছিলাম এতক্ষণ।
এই তুই কি করে পারলি, কি করে পারলি তোর দুলাভাইয়ের সাথে এরকম একটা খারাপ ব্যবহার করতে? তুই কি বললি ওকে? বললি ওর পাওয়ার চেক করার জন্য আসছিস। কেন, তোর হাজবেন্ড নেই? তোর হাজবেন্ডের পাওয়ার চেক করতে পারিস না? তুই বড় দুলাভাইয়ের কাছে কেন আসছিস? ও শুধু তোর দুলাভাই হয় না, ও সম্পর্কে তোর ভাসুর হয়, সেটা কি তুই ভুলে গেছিস? তুই যে আমার বোন না, এটা আমার ভাবতেও ঘেন্না লাগতেছে।
আমি তো কখনো তোমাকে শালীর নজরে দেখিনি, সবসময় বোনের নজরে দেখেছি। তারপরে তুমি কিভাবে আমার সাথে এই ধরনের খারাপ কাজ করার কথা মাথায় আনলে আমি বুঝতে পারছি না।
না আপু, দুলাভাই আমাকে ঘরে ডেকে এখন আবার আমাকে উল্টাপাল্টা কথা বলছে। তুমি দেখো।
দুলাভাই যা বলছে মিথ্যে কথা বলছে। তুই কি ভুলে গেছিস একটু আগে তোকে আমি ফোন দেখিয়েছিলাম, ওর সাথে আমি লাইনেই ছিলাম। তোদের এখানে যা যা কথা হয়েছে সব কথা আমি শুনেছি। আর তুই কি যেন বলছিলি তোর ভাই আমাকে কিছু বলেছে, তাই না? না, ও আমার কাছে কিচ্ছু বলেনি, বরঞ্চ আমি ওকে বলেছি এই কাজটা করতে, কারণ তোকে আমার আগে থেকেই সন্দেহ হয়েছিল, ঠিক সেদিন থেকে। কে শুনলি? এখনো কিছু বলার বাকি আছে তোর?
আরে ও আর কি বলবে? এই মেয়ে, আমি তো তোমাকে অনেক লক্ষ্মী ভেবেছিলাম, তাই আমার নিজের ছোট ভাইকে দিয়ে তোমাকে এই বাড়ির বউ করে নিয়ে এসেছিলাম। তোমরা দুজন আপন বোন, ভেবেছিলাম দুজন মিলেমিশে থাকবে, আর তুমি কি করলে? শেষ পর্যন্ত বড় ভাইয়ের মতো দুলাভাইয়ের দিকে খারাপ নজরে তাকালে। তোমার একটুও কি বিবেকে বাঁধলো না?
ওর বিবেক থাকলে তোর বিবেকে বাঁধবে। ও ভুলে গিয়েছিল যে তুমি ওর বড় দুলাভাই হও। ও এটাও মনে রাখেনি যে তোমাকে অসম্মান করা মানে আমাকে তোমার কাছে ছোট করা। আমাকে তোমার কাছে কতটা ছোট করে দিয়েছে ও সেটা বুঝতে পারছে না। হেই, তুই আর আমার বাড়িতে এক সেকেন্ডও থাকবি না। আমার দেবর আসার আগেই আমি নিজে তোকে এই বাড়ি থেকে বের করে দেব। ও যদি জানে আমি সারা জীবনের মতো ওদের কাছে কালারিং হয়ে যাব, মুখটা দেখাতে পারবো না, উঁচু করে কথা বলতে পারবো না। তোর মতো বোন এই বাংলার ঘরে যেন আর কারো না হয়। বেরো, বেরো বলছি।
সরি।